এখন দ্বিতীয় জিনিস হলো বরং তৃতীয় জিনিসটি হলো কাউকে কেন সতর্ক করবেন এই যে ওই রোডে যাবেন না পাশে থাকুন এই ওটা করো না কেন কাউকে সতর্ক করা হয় হ্যাঁ কাউকে সতর্ক করার একদম প্রাথমিক কারণ হতে পারে যে আপনি তার খেয়াল রাখেন তার ভালো চান তাকে ভালোবাসেন তার ক্ষতি হোক সেটা চান না আর মূলত এটাই হলো আল্লাহর নাম আর রহিম যিনি আপনার যত্ন আত্মী করেন আপনাকে দয়া দেখাতে চান আপনার ক্ষতি দূর করতে চান আপনাকে যে কারণে পাঠানো হয়েছে নবীজি সাল্লামকে যে কারণে সতর্ক করতে পাঠানো হয়েছে তা হল এই সতর্কবার্তা খোদ আল্লাহর এক দয়ার বহি যেমন ধরুন কিছু মানুষ অভিযোগ করে কোরআন কেন জাহান্নামের আগুন নিয়ে কথা বলে আমি বলি আমরা সম্ভবত এটা পরিষ্কারভাবে চিন্তা করছি না কেউ যদি আপনাকে ঝড় বা বন্যার ব্যাপারে সতর্ক করে দেয় আপনি কি বলেন তুমি কেন বন্যার কথা বলছো বন্যা তো অনেক খারাপ আমার মন খুবই খারাপ হয়ে গেল আমার সাথে আর কথা বলবে না আরে তুমি তো মারা যাবে তোমার ভালো লাগুক কি নাই লাগুক এটা আসবেই এর চাইতে বরং কেউ যে তোমাকে সতর্ক করে দিচ্ছে এই যত্নের বহিপ্রকাশ দেখে অন্তত খুশি হও কিন্তু কেন তাকে এভাবে খুলে বলতে হবে কেন সে শুধু এভাবে বলল না খারাপ কিছু একটা ঘটবে একটা সুনামি আসছে আর আপনি কাউকে বললেন খারাপ কিছু একটা হবে তাহলে কি তাকে সিরিয়াসলি নেবেন আপনারা এটা পরিষ্কারভাবে বলতেই হবে এটাই আল্লাহর ভালোবাসার বহিঃপ্রকাশ প্রকাশ। তুং দীরা এখন এটা আমার খুবই পছন্দ ও মাই গড সুরাটির শুরুতে আমরা বলেছিলাম ওয়াল কোরআন হাকিম আর এই কোরআন প্রজ্ঞাময় এত সুন্দরের গাঁথনি এতে আছে নিজস্ব রায় এই কোরআন যে কোনো কোরআন নয় সেই একক কোরআন এমনভাবে বলা যেন আরব সমাজে এটাই প্রতিষ্ঠিত এখন কুরাইশ তো কোরআন সম্পর্কে জেনেছে যথেষ্ট শুনেছে তারা তাই যখন আপনি তেলোয়াত করেন তারা বুঝতে পারে তারা ভাবে এটা সাধারণ কোনো নয় এটা সেই নির্দিষ্ট তেলোয়াত সবাই জানে আর কোন জাতিতে পাঠানো হয়েছিল কোনো তাকে কোরাইশদের কোরাইশরা বেশ জনপ্রিয় ছিল তখন কিন্তু দেখুন আল্লাহ তাদের সম্পর্কে এই আয়াতে কিভাবে বলছেন নিজ কর্তৃত্বের অবস্থান থেকে আল্লাহ তাদের ছোট করছেন তিনি বলছেন আপনি কোন এক জাতিকে সতর্ক করতে এসেছেন তিনি বলেননি জাতিকে সতর্ক করতে বললেন কোন এক জাতি কওমান, কৌমান, কোনো এক জাতি কুরাইশরা অহংকারী জাতি ঠিক কিনা এভাবে বললে তো তাদেরকে শুরুতেই তাচ্ছিল্য করা হয়ে যায় তাদের বিরুদ্ধে কেমন মুহাজামা এটা এমন এক আক্রমণ যে শুধুই বললেন কওমান আচ্ছা আরো ব্যাখ্যা করছি এদিকে দেখুন তারা নিজেদের বংশ নিয়ে কি কি পরিমাণ অহংকার করে তারা নিজেদেরকে কিভাবে বলতো বনু আমির বনু হিসাম নিজেদের বংশের কি গর্ব কি অহংকার ছিল তাদের আল্লাহ বলেন কোন এক জাতি তাদের বংশ নিয়ে তোমাকে আমি বলছি তারা তো কিছুই জানে না মা তাদেরকে আগে সতর্ক করাই হয়নি তোমরা নিজেদের কি মনে করো তোমরা কিছুই না নগণ্য জাতি তোমাদের মূল্যই নেই মা উং আবা উহুম তুমি কোন এক নগণ্য জাতিকে সতর্ক করতে এসেছ কি যাদের পূর্বপুরুষরা ওহির বরকত পর্যন্ত পায়নি মা উং আবা উহুম ফাহুম গুন তারা তো উদাসীন হবেই অবাক হবার কিছু নেই তারা সম্পূর্ণই অজ্ঞ চলুন এখন তাদের অজ্ঞতা নিয়ে কথা বলি আমি চাই আপনারা বুঝুন ভালোভাবে আপনারা তো জানেন হেজাজ অঞ্চল কোথায় ওই যে আরব মরুভূমি যেখানে নবী জিসালসাল্লাম এসেছেন আচ্ছা আশেপাশের অঞ্চলগুলোতে কি কোনো পরাশক্তি আছে কিংবা প্রতিবেশী অঞ্চলে বা কাছে ধারে কোনো বিশাল রাজত্ব বা সভ্যতা কি বিদ্যমান হ্যাঁ হ্যাঁ অবশ্যই আবিসিনিয়া আছে পারস্য আছে বিশাল বড় সভ্যতা প্রাচীন এক সভ্যতা এরপর আছে রোমান সাম্রাজ্য ঠিক আরও অনেক বড় বড় প্রাচীন আর প্রতিষ্ঠিত সভ্যতা আছে তো সে সময় আরবরা প্রতিষ্ঠিত কতটুকু মানে তাদের কয়টি ইউনিভার্সিটি আছে কী ধরনের বিশাল লাইব্রেরি আছে তাদের সেখানে রোমানদের মতো কি ইতিহাস বা দর্শনের বই আছে বা গ্রিকদের মতো পুরাণের বই আছে বা সেখানকার মূর্তি স্তম্ভ সেরকম অবকাঠামো বা দুর্গ নেই তাদের কিচ্ছুই নেই আল্লাহ কুরাইশদের বলছেন তোমরা নিজেদের নিয়ে এত অহংকার করছো তোমরা তো একেবারেই অজ্ঞ তোমাদের চাইতে কত বড় রাষ্ট্র পড়ে আছে নিজেদের কি মনে করো তোমরা কি মনে করো নিজেদের এত কিসের গর্ব তোমাদের তোমরা তুচ্ছ সমস্ত পৃথিবীতে অন্যদের তুলনায় নগণ্য তোমরা এমনকি অন্যরা তোমাদের আক্রমণও করতে চায় না এখানে এখনো তেল আসেনি তারা তোমাদের একা ছেড়ে দিয়েছে মনে করতে পারো তোমরা রোমানরা তোমাদের চায় না পারস্যরা তোমাদের চায় না কি আমরা কোন দুঃখে আমাদের সৈন্য ওখানে পাঠাবো হাজার বছর ধরে তারা একা ছেড়ে রেখেছে একে প্রত্যেক সভ্যতায় নিজ অঞ্চলের প্রসার চায় ঠিক কিনা তাই প্রশ্ন আসছে তাহলে তারা নিজেদের অঞ্চল সেখানে বাড়াচ্ছে না কেন কারণ এতে কোনোই লাভ নেই কোনো লাভই নেই তাই না তাই একা ফেলে রেখেছে আর তোমরা নিজেদের বিশাল বড় ভাবছ দেখুন এই ধরনের মানসিকতা মানুষের মধ্যেও আছে তারা যখন গ্রামে বাস করে নিজেদের ছোট্ট গণ্ডির মধ্যে পুরো জীবন কাটায় তখন অহংকার বেড়ে যায় মূর্খতা পেয়ে বসে ভাবে আমি কি হলুম রে বুঝতেও পারে না যে বাহিরের জগতে কেউ তাদের পাত্তাও দেয় না এটা কিন্তু মসজিদ কমিটির মেম্বারদের মধ্যেও হতে পারে বাহিরের কেউই পাত্তা দেয় না আমি মসজিদ কমিটির সভাপতি কারোই কিছু যায় আসে না না আসলেই কিন্তু কখনোই কারো যায় আসে না এমন হয় কি না একদিন আমার এক বন্ধু আমাকে একটা ভিডিও দেখালো ভারতের অস্পৃশ্য শ্রেণীর একজন ব্যক্তির একটা ভিডিও সে আগে হিন্দু ছিল কিন্তু ধর্ম ত্যাগ করছে এখন ইউটিউবে হিন্দু ধর্মকে নিন্দা করে শুধু আমি এখানে হিন্দু ধর্মের নিন্দা করতে আসিনি কিন্তু তার আসল বক্তব্যটা হল যে এই সম্পূর্ণ ধর্মটি সমাজে শ্রেণী বৈষম্য সৃষ্টি করতেই গঠিত সে কিন্তু অস্পৃশ্য শ্রেণীর একদম নিম্নতর ছিল এখন সে থাকে নর্দান ক্যালিফোর্নিয়াতে একটা টেক কোম্পানির হেড মিলিয়ন ডলার তার আয় কর্মজীবনে সে অত্যন্ত সফল তাই না অথচ সে বলছে আমি যখন আমার গ্রামে যাই এখনো যখন বাসে উঠে বসি তারা আমার পাশে কেউ বসে না গ্রামের সবার আয় যোগ করলেও আমার চাইতে কম অথচ তারা আমার পাশে বসে না গ্রামের সকলের শিক্ষা যোগ করলেও আমার শিক্ষার চাইতে কম কারণ তাদের সেই ছোট্ট দুনিয়ায় তারাই সবচাইতে উচ্চ তাদের সেই নগণ্য তুচ্ছ দুনিয়া এটাই হলো কোরাইশ মিছিমিছি ক্ষমতার মোহে বিভ্রান্ত এটা কিন্তু হতে পারে কোনো শাশুড়ির বেলাতেও এমন হতে পারে স্বামীর বেলাতেও আসলেই হতে পারে বাবা মার ক্ষেত্রে হতে পারে বড় ভাই বোনের ক্ষেত্রে হতে পারে এমন মানসিকতা যে কারো মাঝেই চলে আসতে পারে তার হাতে যদি একটুখানি ক্ষমতা থাকে আর সেই ক্ষমতা তার জন্য মাদক হয়ে যায় তখন সে নিজেকে মনে করে সব চাইতে বড় কেউ তাকে ধরতে পারবে না এ কারণে আল্লাহ কুরাইশদের বাস্তবতাটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন বংশ নিয়ে গৌরব করো তাদের তো কোনো খবরই নেই এরপর এটুকুও যেন যথেষ্ট না পুরো দুনিয়া এগিয়ে গিয়েছে আর আপনি সেখানেই পড়ে আছেন আপনার খবরই নেই বিশ্ব যেখানে সামনে চলে গিয়েছে আপনি পেছনেই পড়ে আছেন তার উপর নিজের মূর্খতা সম্পর্কে অজ্ঞ আপনি তোমরা কিছুই জানো না তোমাদের কোনো জ্ঞানই নেই অশিক্ষিত মূর্খের দল উচ্চশিক্ষার এই নিয়ামত স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসছে তোমাদের কাছে অথচ তোমরা উদাসীন আচ্ছা দেখুন যখন কোনো সমাজে লম্বা সময় ধরে শিক্ষা দীক্ষা থাকে না তখন তারা শিক্ষাকেই মূল্যহীন ভাবতে শুরু করে ঠিক শিক্ষাকে আর গুরুত্ব দেয় না তারা বরং শিক্ষাকে তারা ভয় পাওয়া শুরু করে কারণ তারা জানে জ্ঞানার্জন করলে আপনি বদলে যাবেন তাই তারা সব কিছু মূর্খ রাখতেই পছন্দ করে দেখুন আমি এসব ব্যাপার তুলে ধরতে চাই কারণ এগুলো শুধু কুরাইশদের সমস্যা নয় মুসলিমরাই অন্যদের ব্যাপারে কথা বলার কোনো ইচ্ছা নেই আমার আমাদের নিজেদের নিয়ে ভাবতে হবে মুসলিম বিশ্বের একাংশ মুসলিম বিশ্বের বিশাল একটা অংশ এমনকি আমরা বহু বিষয় নিয়ে একেবারেই অশিক্ষিত আর আমরা এমন থাকতেই পছন্দ করি কারণ নতুন জিনিস শেখা বদলাতে চাওয়া তো কষ্টকর আরামের কাজ নয় তাহলে তারা আর কিসের ব্যাপারে গাফেল এই যে আল্লাহ তাদেরকে সমস্ত মানুষের চাইতে বেশি দয়াময় মানবকে তাদের কাছে পাঠিয়েছেন ইতিহাসের সবচাইতে বড় কালাম এসেছে তাদের ভাষাতেই কুরাইশদের কাস্টমাইজড পদ্ধতিতে যে এখন কুরআন সম্পর্কে জানতে হলে আমাদের কুরাইশ সম্পর্কে জানতে হয় কিতাবটি যদিও পুরো বিশ্বমানবতার প্রতি নাজিল হয়েছে তবুও তা ভালোভাবে বুঝতে হলে আমাদের যাদের কাছে এসেছিল তাদেরকে বুঝতে হবে আল্লাহ তাদেরকে মুসলিমদের শিক্ষার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দল বানিয়ে দিলেন সকল মহাদেশে সকল ভাষায় সকল সভ্যতায় একদম বিচার দিবস পর্যন্ত অথচ তারা যে রাহমাতুল্ল আলামিনের সঙ্গে বসে আছে এটা নিয়ে তাদের কোনো উপলব্ধিই নেই তারা জানেই না কি অস্বীকার করে বসছে যা পেয়েছে সেটার প্রতি রকম বুঝ বা কদর নেই তাদের যদি একটু হলেও ধারণা থাকত অল্প করে হলেও যদি ভবিষ্যৎ দেখতে পেত বেশি না মাত্র একশো বছর ভবিষ্যৎ যদি দেখতে পেত কিংবা দুশো বছরের ভবিষ্যৎ তারা যদি জানত দুনিয়ার জন্য কোরআন কি করছে কোরআন পৃথিবীতে কি করছে পৃথিবীতে ইসলাম কি করছে আন্দোলিশিয়াতে কি করেছে দামেশকে কি করেছে ইরাকি কি করেছে ভারতে কি করেছে দুনিয়ার প্রতি অবদান কি এই লোকগুলোর কোনো ধারণাই নেই তারা শুধুই বসে বসে বলছে আহ আমাদের কিছুই যায় আসে না তারা যে কতটা মূর্খ সেটা সম্পর্কে বলে এটা শেষ করতে চাই আজকের খুদ পায় মূলত আমি সুরা আল ইনফিতারের ছয় নম্বর আয়াত নিয়ে কথা বলতে চাই যেহেতু এই আয়াত নিয়ে কথা বলছি সর্বপ্রথম সুরার কোন জায়গায় এটি এসেছে তার উপর কিছুটা আলোকপাত করতে চাই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আমাদেরকে শুধু এটা জানলে হবে না যে আল্লাহ কোনো কথা বলেছেন বরং কোন প্রেক্ষাপটে তিনি কথাটি বলেছেন তাও জানতে হবে যেমন কারো বক্তব্যের মাঝখান থেকে যদি একটা কথা তুলে নেন ভুল বোঝার সম্ভাবনা আছে তিনি এর আগে কি কথা বলেছিলেন কোন বিষয়ে কথা বলছিলেন এগুলো বিবেচনায় নিলে কথাটি দ্বারা হয়তো সম্পূর্ণ ভিন্ন একটা অর্থ প্রকাশ পাবে তো এই সুরা শুরু হয়েছে বিচার দিবসের চিত্র নিয়ে যখন আকাশ বিদীর্ণ হবে যখন তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে পড়বে এবং তাদের আলো হারিয়ে ফেলবে আর সেগুলো বিক্ষিপ্তভাবে পতিত হবে উদাহরণস্বরূপ কোনো চাদরের উপর যদি মুক্তদানা ছড়িয়ে থাকে আর কেউ চাদরটি ধরে ঝাড়া দেয় তখন মুক্তগুলো যেমন চারদিকে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়ে সেরকম কারণ যেসব মানুষ রাতের আকাশ দেখেন আমরা এখন রাতের আকাশে খুব একটা তাকাই না হয়তো দূষণের কারণে এবং আমরা শহরে বাস করি আমরা আগের দিনের মতো এখন আর তারা দেখে পথ ঠিক করি না কিন্তু অতীতে যারা মরুভূমিতে পথ চলতো তাদেরকে দিক নির্ণয় করতে হতো দিনের বেলা সূর্য দেখে অথবা রাতের বেলা তারা দেখে যারা সমুদ্র অভিযানে বের হতো তাদেরকেও এভাবে দিক নির্ণয় করতে হতো তারা আকাশে তারা দেখে পথের দিশা পেত আল্লাহ কোরআনেও এই ব্যাপারটা নিয়ে কথা বলেছেন যে তারকামণ্ডলী হল মানুষের নেভিগেশন সিস্টেম বর্তমানেও যদি পাইলটদের নেভিগেশন সিস্টেম নষ্ট হয়ে যায় তাদেরকে এখনও তারকা দেখে পথ নির্ণয় করতে হয় আপনি নেভিগেশনের জন্য তারকার উপর নির্ভর করতে পারেন কারণ তারকাগুলো একটা নির্দিষ্ট জায়গায় থাকে ঠিক যেমন সূর্যকেও আমরা একই দিকে উদিত হতে এবং একই দিকে অস্ত যেতে দেখি পূর্ব দিক থেকে এর উদিত হওয়া স্থায়ী সূর্যের উদিত হওয়া দিকে তাকিয়ে আপনি কখনো বলবেন না এটাকে উত্তর দিক তাকে দক্ষিণ দিক কারণ দিকগুলো স্থিরকৃত তাহলে দিক নির্ণয়ের জ্ঞান আমরা মূলত আকাশ থেকে পাই আর সেই দিন গোটা আকাশটাকে বিদীর্ণ করে দেয়া হবে আর পৃথিবীর কথা কি বলবেন তারকাগুলো যেগুলোকে নির্দিষ্ট জায়গায় দেখা যেত সেদিন দেখা যাবে এগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে পড়ছে ও ইদাল কি মুসা রথ যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে এরপর সেদিন সাগরসমূহ বিস্ফোরিত হবে ফুজ্জিরত যখন মহাসাগরগুলোকে বিস্ফোরিত করা হবে আমরা সুনামি বা এমন দুর্যোগের কথা জানি কিন্তু এই বর্ণনাটা আসলে ফুটন্ত পানির বর্ণনার সাথে বেশি মানানসই যেখানে তীব্র তাপে পানি ফুটছে আর পাতিল থেকে উপচে পড়ছে ও কুবু রুবু আসিরত বা আসলে খুব ইন্টারেস্টিং একটা শব্দ বাসা এবং আসারা এই শব্দ দুইটা মিলে এসেছে বা আর যখন কবরগুলো উন্মোচিত হবে যেমন একটা বড় ব্যাগ ভর্তি বাচ্চাদের খেলনার কথা ধরুন অনেকগুলো লেগোর টুকরো ব্যাগের ভিতরে ব্যাগের ভিতর হাত ঢুকিয়ে নির্দিষ্ট একটি লেগো খুঁজতে লাগলেন খুঁজতে গিয়ে সবগুলো ওলট পালট করে ফেলেছেন অনেক সময় মানুষের অগোছালো ব্যাগ থাকে বা অগোছালো পার্স থাকে আমার ফোনটা আমি কোথায় রাখলাম চাবি কোথায় রাখলাম আর সে ব্যাগের ভিতরে তন্ন তন্ন করে খুঁজতে লাগলো ভেতরটা দেখতে পাচ্ছে না হাত ঢুকিয়ে সব ওলট করে খুঁজতে লাগলো এই কাজ করতে গিয়ে ব্যাগের ভিতর সব কিছু সে ওলট করে ফেলল এর নাম মুবা আথার সুতরাং যখন কবরগুলোতে এভাবে তন্ন তন্ন করে খোঁজা হবে এর ভেতর থেকে মানুষগুলোকে টেনে হিঁচড়ে তুলে আনার জন্য এটা হল ওয়াঈদাল কুবুরুবু অফিরত যে বিশৃঙ্খল অবস্থা কবরে সংঘটিত হবে সবচেয়ে শান্ত কোনো জায়গার কথা যদি চিন্তা করেন যেখানে মানুষটিকে কোনো কিছু দ্বারা আর কোনোভাবেই ডিস্টার্ব করা হচ্ছে না তা হলো মানুষের কবর সেই জায়গাটা তো আর নড়াচড়া বা হাঙ্গামার জায়গা নয় তো সেই দিন এই শান্ত জায়গাটাই চূড়ান্ত হাঙ্গামার জায়গায় পরিণত হবে ওয়াঈদাল কুবুরুবু অথিরত এমন অবস্থা যখন চলতে থাকবে কল্পনা করুন একজন মানুষকে মাত্র তার কবর থেকে টেনে হিঁচড়ে তোলা হলো কেউ যদি আপনাকে হঠাৎ ঘুম থেকে জাগিয়ে তোলে তাড়াহুড়া করে জাগিয়ে তোলে সে মুহূর্তে আপনার মাথায় প্রথম যে চিন্তাটি আসে কিছু ঘটেছে কেন জাগালে কেন জাগালে বা আপনার মাথায় তখন কিছুই কাজ করে না আপনি সম্পূর্ণ চাকা খেয়ে আছেন কিয়ামতের দিন জেগে ওঠার পর সব কিছুই দুঃস্বপ্ন মনে হবে আকাশ বিধীর্ণ হয়ে আছে সমুদ্র বিস্ফোরিত হচ্ছে আপনি মাত্র জেগে উঠলেন আপনার কবর থেকে হাজার হাজার বছর ঘুমানোর পর সে সময় আপনি কি চিন্তা করবেন চারপাশের ঘটে যাওয়া সব কিছু বুঝতে গিয়ে চিন্তার গতি স্তব্ধ হয়ে যাবে আল্লাহ সেই মুহূর্তের একটি চিন্তার কথা উল্লেখ করেছেন আপনার আমার জন্য যে চিন্তা আমাদের সম্পূর্ণ অভিভূত করে ফেলবে আর সেই চিন্তাটি হল আলিমাত নাফসুম মা ও আখারাত তখন প্রত্যেকে জেনে নিবে সে কি আগে পাঠিয়েছিল আর কি পেছনে ছেড়ে এসেছিল আরবি ভাষার ছাত্রছাত্রীরা জানেন তাকদিম এবং তাহির মুকাদ্দাম এবং মুআর তাদের জীবনে তারা কোন বিষয়টাকে মোকাদ্দাম বানিয়েছিল এবং কোন বিষয়টাকে মুআর বানিয়েছিল কোন ব্যাপারটাকে তারা সামনে রেখেছিল এবং কোন ব্যাপারটাকে তারা পেছনে রেখেছিল সাধারণ ইংরেজিতে বললে কোন ব্যাপারটাকে তারা প্রায়োরিটি দিয়েছিল এবং কোন ব্যাপারটাকে তারা পিছনে ফেলে রেখেছিল আমাদের সমগ্র জীবন আসলে এটাই আমার এবং আপনার জীবনের প্রতিটি দিন কিছু জিনিস প্রায়োরিটি পায় আর কিছু জিনিস পরে করার জন্য ফেলে রাখা হয় আমি ভাবি আমার হাতে অনেক সময় আছে একটু বিশ্রাম নেই আমার বিশ্রাম তখন প্রায়োরিটি পায় যে কাজ বাকি আছে তা পরে করা যাবে যদি বলি আগে কাজ শেষ করি খাওয়া দাওয়া পরে করা যাবে তখন আমার কাজ প্রায়োরিটি পায় আর খাওয়ার কাজটা অপেক্ষমান থাকে সারাক্ষণ আমি কিছু বিষয় মুকাদ্দম বানাচ্ছি আর কিছু বিষয় মু বানাচ্ছি রাইট এটা হলো সময়ের বিবেচনা সময়ের বিবেচনায় বলি আচ্ছা সাপ্তাহিক ছুটিতে এটা করব সপ্তাহের অন্য দিনগুলোতে ব্যস্ত থাকি ছুটির দিনে এটা করব তাহলে আপনার চাকরি হয়ে গেল মোকদ্দম আর অন্য যে কাজ পরে করবেন সেটা হয়ে গেল মুআখার সেই দিন চারপাশের ভয়ঙ্কর সব ব্যাপারের মাঝে আপনি শুধু একটি ব্যাপার নিয়ে চিন্তায় থাকবেন কোন জিনিসটাকে সামনে রেখেছিলেন আর কোন জিনিসটাকে পেছনে রেখেছিলেন কিন্তু এর দ্বারা অন্য কিছু বোঝায় সেই দিন আমি আপনি উপলব্ধি করব কোন কাজটা আসলেই বেশি গুরুত্বপূর্ণ ছিল আর কোন কাজটা ছিল কম গুরুত্বপূর্ণ স্পষ্টতই যেটা সামনে রাখেন সেটা আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ আমাকে অমুক কাজটি আগে করতে হবে কারণ এটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে এই কাজটা আমাকে করতেই হবে সুতরাং আয়াতের উক্ত কথাটি এ সম্পর্কেও যে লোকটি সেই দিন উপলব্ধি করবে তার সমগ্র জীবন কোন কাজগুলোকে তার নিকট বেশি গুরুত্বপূর্ণ হিসেবে তুলে ধরেছে এবং তার সমগ্র জীবন কোন কাজগুলোকে তার নিকট কম গুরুত্বপূর্ণ হিসেবে তুলে ধরেছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ ছিল আর কোনটা কম গুরুত্বপূর্ণ ছিল কোনটা নিয়ে তার চিন্তা করা উচিত ছিল আর কোনটা নিয়ে তার চিন্তা করার দরকার ছিল না যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিছু কিছু ব্যাপার নিয়ে আমাদের চিন্তা চিন্তাভাবনা করতে হয় আর সহজ একটা উদাহরণ নিন যেমন আহার করা একজন মুসলিমের জন্য প্রথম চিন্তা হলো খাবারটা কি হালাল আপনি হয়তো আরও কিছু ব্যাপার নিয়েও ভাবতে পারেন আমার খাদ্যাভ্যাসের সাথে এটা যায় তো আহার করার এটা ভালো সময় তো এটা কি বেশি দামি যাই হোক কিন্তু আমার আপনার জন্য সবচেয়ে বড় ব্যাপার হলো এই খাদ্য আহার করার অনুমতি আছে কি নেই হালাল নাকি হারাম এটা এক নম্বর কেউ একজন বলতে পারে কিন্তু খাবারটা আসলে দারুণ সুস্বাদু তো তার কাছে হালাল হারাম মুখ্য বিষয় নয় তার নিকট এটা মু আর স্বাদ হয়ে গেল মোকদ্দম স্বাদ হয়ে গেল মুকদ্দম হতে পারে এই খাদ্যের স্বাস্থ্যগত ভালো কোনো উপকার নেই কিন্তু স্বাদ অসাধারণ তো স্বাদ হয়ে গেল মোকাদ্দাম আর স্বাস্থ্যগত উপকার বা ক্ষতি হয়ে গেল মু এটা তাকদিম এবং তাহির এটা নিয়ে আমি এখানে কথা বলছি কোনটা বেশি গুরুত্বপূর্ণ ছিল আর কোনটা কম গুরুত্বপূর্ণ ছিল এখন প্রশ্ন হলো বিচার দিবসে একজন লোক কবর থেকে বের হওয়ার সাথে সাথে কেন এ প্রশ্ন গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিবে তাকে মাত্র কবর থেকে তোলা হলো সেই মুহূর্তে সে যে উপলব্ধি করবে কোন কাজটাকে আমি গুরুত্ব দিয়েছি আর কোন কাজটাকে আমি গুরুত্ব প্রদান করিনি এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাকে আপনাকে বলছেন আমাদের জীবনে এমন অসংখ্য মুহূর্ত এসেছিল যখন আমার আল্লাহকে গুরুত্ব দেওয়ার কথা ছিল অন্য কাউকে নয় আমার নিজেকে নয় আমার অনুভূতিকে নয় আমার লোভকে নয় অন্য একজনের অনুভূতিকে নয় অন্য একজনের মতামতকে নয় আমার চাহিদাকে না তাদের চাহিদাকে নয় আল্লাহ যেটা চান সেটা কিন্তু আমি অন্য কিছুকে বাছাই করেছি আমি অন্য কিছুকে মোকদ্দম বানিয়েছি আমি অন্য একজনকে প্রাধান্য দিয়েছি বা অন্য কিছুকে প্রাধান্য দিয়েছি বা আমি আমার নিজেকে প্রাধান্য দিয়েছি অন্য কিছু বেশি গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছিল জানেন আমরা যতই নিজেদের এই বলে বুঝ দিই না কেন যে এতে কোনো সমস্যা নেই আমরা তখন আসলে নিজেদের সাথে মিথ্যে বলছি বাস্তবতা হলো আল্লাহ এবং তার রসুল সাল্লু আলিয়া যখন আমাদের কিছু বলেন যখন তারা আমাদের বলেন অমুক কাজটি করা ভুল যখন তারা আমাদের বলেন অমুক কাজটি করা বাধ্যতামূলক তোমাকে এভাবে এটা করতে হবে তারা এমনটা করছেন কারণ তারা আমাদের ভালো চান আল্লাহ আমার ভালো চান এবং রসুল সাল্লাহুস্লাম আমার জন্য বেশি ভালো চান এমনকি আমি আমার জন্য যত ভালো চাইতে পারবো তার চেয়েও রসুল সাল্লাহ আলুসাল্লাম নিজেকে এমন একজন হিসেবে বর্ণনা করতেন যিনি জানেন তো পতঙ্গ পোকামাকড় বাতি দেখলে কী করে তারা তার উপর ঝাঁপিয়ে পড়ে তারা আগুনে ঝাঁপিয়ে পড়ে আর আপনি তাদেরকে হাত নেড়ে তাড়িয়ে দিতে চান রাইট এখন তো বাজারে মশা ধরার লাইটও পাওয়া যায় প্রতিবার কোনো মশা এতে উড়ে এসে পড়লো খটাস করে আপনি শব্দ শুনতে পান রাইট আমাদের রসুল সাল্লাম এরকম একটি উপমা দিয়েছেন আর আমাদের যখন তারিয়ে দেওয়ার চেষ্টা করা হয় তখন আমরা বলি আপনি কেন আমাকে কিছুই করতে দেন না আমার জীবনটা কেন এত কঠিন করে তুলছেন এত কঠিন কেন আপনি আমাকে কেন পড়তে দেন না আমাদের নিজেদের কাছে যেটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় সেটা নিয়ে আমরা এতটাই বিভ্রান্ত আর সেই দিন যখন সব কিছু উলটপালট হয়ে যাবে আকাশ উলট পালট হয়ে যাবে কবর উলট পালট হয়ে যাবে সমুদ্র উলট পালট হয়ে যাবে সেই মুহূর্তে শুধু একটি জিনিস ঠিক থাকবে আর তা হলো আমাদের চিন্তা এখন সব কিছু সঠিক নিয়মে আছে কিন্তু আমাদের চিন্তা ভাবনা উল্টো হয়ে গেছে আর বিচারের দিন সব কিছু উল্টে যাবে কিন্তু আমাদের চিন্তা সঠিকভাবে পুনর্বিন্যাস লাভ করবে এখন আমি জানি কোনটাকে আসলে বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল আর কোনটাকে ফেলে রেখেছিলাম আজ আমার আলোচনার বিষয় আসলে এই আয়াত নয় যে আয়াত নিয়ে কথা বলতে চাই তা হল পরের আয়াত ইয়া ইউহল ইনসান মা রিকিম হে মানুষ ইয়া ইউহল ইনসান হে মানুষ প্রসঙ্গত ইনসান দুটি জিনিসের সমন্বয়ে গঠিত আল্লাহ যখন আমাদের মানুষ বলে সম্বোধন করেন হে মানুষ এর দ্বারা বোঝায় যে প্রচুর পরিমাণে ভুলে যায় নিসিয়ান থেকে আগত ও ভুলমনা সৃষ্টি এভাবেই আল্লাহ আমাদের সম্বোধন করছেন শব্দটি নিয়ে অন্যভাবেও চিন্তা করা যায় উন্স থেকে এটি আগত যার মানে ভালোবাসা এবং দরদ তোমরা ভালোবাসায় পূর্ণ এক সৃষ্টি তোমরা ভালোবাসা পেতে চাও বিরাল আলিঙ্গনের প্রয়োজনই অনুভব করে না কিন্তু শিশুরা চায় তাদেরকে কেউ ভালোবাসায় জড়িয়ে ধরুক এমনকি বড়রাও চায় তারা চায় সবার কাছে গ্রহণযোগ্য হতে তারা চায় মানুষ তাদেরকে ভালোবাসুক গ্রহণ করে নিক আবার তারা ভালোবাসা দিতেও চায় অন্য সৃষ্টির মাঝে সাধারণত এগুলো দেখা যায় না ঠিক এই কারণেও আমরা ইনসান আল্লাহ এই উভয় বৈশিষ্ট্য সহ আমাদেরকে ডাক দিচ্ছেন যখন তিনি আমাদের প্রতিটি মানুষকে লক্ষ্য করে কথা বলছেন ইয়া ইউহাল ইনসান মানুষ যখন আমরা এই আহ্বান শুনি আমি তখন অন্য কারো কথা ভাবি না আমি আগের দিনের কোনো জাতি নিয়ে ভাবছি না বা অবিশ্বাসীদের নিয়েও ভাবছি না আল্লাহ বলেননি ইয়া ইউহাল কাফির তিনি বলছেন ইয়া ইউহাল ইনসান তিনি আপনাকে আমাকে উদ্দেশ্য করে বলছেন তিনি এমন কি বলেননি সেই দিন আল্লাহ বলবেন শুধু এই শব্দগুলো সেদিন বলা হবে তাই আমরা জানি না কে এখানে কথা বলছেন এখানে ক এল কে এ সম্পর্কে একভাবে চিন্তা করা যায় আল্লাহ নিজে এই কথাগুলো আমাদের বলছেন এ নিয়ে অন্যভাবেও চিন্তা করা যায় ব্যাপারটা এরকম যখন বিচার দিবস আসবে তখন উপলব্ধি করবেন কোন কোন ব্যাপারগুলোকে আপনি বেশি গুরুত্ব দিয়েছিলেন অথচ কোন কোন ব্যাপারগুলোকে বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল কেমন করে যেন খুব সহজেই আপনার রবের কথা ভুলে যেতেন খুব সহজেই আপনার প্রভুকে পরিত্যাগ করতেন মা গাররাকা রাকা বীরব্বিকাল কারিম মা এখানে প্রশ্নবোধক শব্দ কোন জিনিসটা তোমাকে প্রতারিত করল কোন ব্যাপারটা তোমাকে মিথ্যা আশা দিয়েছিল যখন তোমার সুমহান দাতা রবের কথা আসতো বীরব্বিকাল কারিম এই প্রশ্নটি কোরআনের অন্যতম অন্তর্বিদ্ধকারী প্রশ্ন হৃদয় ছিদ্র করা প্রশ্ন ইয়া ইউ ইনসান মা গাররাকা রাকা বীরব্বিকাল কারিম যদি কোরআনের বেশি কিছু আপনার মুখস্থ না থাকে বা না জেনে থাকেন কিন্তু বাসায় ফ্রিজের গায়ে কোরআন থেকে কিছু একটা লিখে রাখতে চান ইয়া ইনসান চলুন এই শব্দগুলো দ্বারা কি বোঝানো হচ্ছে তা আর ভালোভাবে জানার চেষ্টা করি আরবি গর্রা শব্দের আমি অনুবাদ করেছি প্রতারিত ইবনে আসুর রহমাহুল্লাহ তার তাফসিরে উল্লেখ করেছেন তিনি বলেন কোনো ব্যক্তি যখন তার চিন্তা এবং আশা এমন কিছুর উপর অর্পণ করে যার দ্বারা সে প্রতারিত হয় সে মনে করেছিল এটা তার উপকার আসবে এর কারণে তার ভালো লাগবে এর কারণে ভবিষ্যতে সে ভালো থাকবে এর কারণে সে আরও বেশি নিরাপত্তা লাভ করবে এর কারণে সে আরও সুখী হবে এর কারণে সে শান্তি পাবে বস্তুত এগুলো সবই ছিল ভুল ধারণা এটা মূলত তার ক্ষতি করবে সে মনে মনে একেবারে নিশ্চিত হয়ে গিয়েছিল যে এটা সব ধরনের উপকার নিয়ে আসবে কিন্তু এটা আসলে ক্ষতিকর এর নাম হলো গুরুর। এই শব্দ আমাদের কি শেখাচ্ছে জীবনে এমন অনেক কিছু সামনে এসে পড়বে যা খুবই আকর্ষণীয় মনে হবে যা আমরা চাই আমাদের অন্তর যার দিকে ঝুঁকে পড়ে কিন্তু আমাদের অন্তর আমাদের মিথ্যা বলছে অন্তরে তথ্য থাকে না অন্তরে থাকে অনুভূতি কারণ আমাদের অন্তর অন্ধ এটা কিছু দেখলেই তার দিকে আকৃষ্ট হয়ে পড়ে অন্য আরও কিছু দেখলে তার দিকেও আকৃষ্ট হয়ে পড়ে এর মাঝে চাহিদা আছে আর সে তা পূরণ করতে চায় কিন্তু আল্লাহ তার বাণীর মাধ্যমে অন্তরকে পথ দেখানোর উপায় বলে দিয়েছেন এটা অন্তরকে ভালো মন্দ দেখিয়ে দেয় এটা অন্তরকে চিন্তা করতে শেখায় আপনার অনুভূতিগুলোর কোনো দোষ নেই কিন্তু যেদিকে এদের চালাচ্ছেন তা হয়তো ঠিক নেই আমাদের অনুভূতিগুলো আল্লাহ প্রদত্ত আপনি যা যা কামনা করেন আপনার তা কামনা করার কথা কিন্তু যে পথে এই কামনাগুলো পূরণ করতে চাচ্ছেন আপনি নিজেকে প্রতারিত করছেন মনে করছেন এতে শান্তি পাবেন আর আল্লাহ যেভাবে আপনাকে পথ দেখান এটা এড়িয়ে চলার পথ আর তিনি যখন চান আমরা যেন হারাম এড়িয়ে চলি তা শুধু এই কারণেই যে আমরা নিজেদেরকেই কষ্ট দিব অন্য কাউকে নয় প্রথম শিকার আমি নিজেই হব আমি নিজে অন্য কেউ নয় পাপ করার কারণে সবার আগে আমিই ক্ষতির সম্মুখীন হব আর সে কি বলে সে বলে তুমি নিজের প্রতি এত কঠোর কেন এত হুজুর কেন তুমি এত ইসলামিক কেন তুমি তোমাকে এমন হতে হবে না আর আমি নিজেই নিজেকে বলব কিয়ামতের দিন ইয়া আল্লাহ আপনি আমাকে শিখিয়েছিলেন কোনটা সবার আগে গুরুত্ব দিতে হবে আপনি জানিয়েছিলেন কোনটাকে পরেও করা যাবে কিন্তু আমি আপনার কথা শুনিনি কারণ আমি বারবার আপনার কথা ভুলে যেতাম প্রথমত আমি ভুল জিনিস দ্বারা প্রতারিত হয়েছি দ্বিতীয়ত আমি ভুলে গিয়েছিলাম আপনি আমার কে বীরব্বিকাল করিম কোন জিনিসটা তোমাকে তোমার সুমহান দাতা রব সম্পর্কে প্রতারিত করল আরবি করিম শব্দটি খুবই সুন্দর আকর্ষণীয় এক শব্দ এর দ্বারা এমন সব জিনিসের বর্ণনা দেওয়া হয় যেটা অতীব চমৎকার অভিজাত এবং মনোহর তাই যে ঘোড়ার সবচেয়ে বেশি রেশমি চুল আছে যার গায়ের রঙ সবচেয়ে সুন্দর এবং স্বাস্থ্যকর শরীর আছে আরবীয় ঘোড়া সত্যিকারের আরবীয় ঘোড়াকে তারা কারাম বলে অভিহিত করত এই শব্দকে সম্বন্ধযুক্ত করা হয় গুপ্তধনের সাথে এই শব্দকে আরও সম্বন্ধযুক্ত করা হয় স্বর্ণের নেকলেসের সাথে যে নেকলেস খুব দামি স্বর্ণ দিয়ে তৈরি করা হয় এটাকেও কারাম এবং কির্ম বলে সকল সুন্দর জিনিসের সাথে এই শব্দকে সম্পর্কযুক্ত করা হয় সকল অভিজাত জিনিসের সাথে সকল হাই ক্লাসের জিনিসের সাথে সকল কোয়ালিটি সম্পন্ন জিনিসের সাথে এরপর অর্থটি আরও সম্প্রসারিত হয়ে দানশীলতার সাথে যুক্ত হতে শুরু করল তাই তারা রসুল সাল্লামকে বর্ণনা করত করিমুন উন ইবনে করিম তিনি আমাদের প্রতি উদার হবেন অভিজাত বাবার অভিজাত সন্তান অভিজাত মানে তিনি আমাদের প্রতি দানশীল হবেন আল্লাহ সং এতই মহান উদার এবং দানশীল যে আমরা তাকে ভুলে গেলেও তিনি আমাদের সাথে দয়ালু আচরণ করেন আমরা অন্য কিছুকে প্রায়রিটি বানালেও তিনি আমাদের সাথে দয়ালু আচরণ করেন আমরা নিজেদের জীবনে তার বিধিবিধানকে তুচ্ছ তাচ্ছিল্য করলেও আমরা এমনভাবে আচরণ করি যেন এগুলোর অস্তিত্ব নেই আমরা এমনভাবে আচরণ করি যেন এগুলো মান্য বা অমান্য করতে কিছু যায় আসে না তবু এর বিনিময়ে তিনি আমাদেরকে সাথে সাথে অপমানিত করেন না তিনি আমাদেরকে মানবতার সামনে অপমানিত করেন না তিনি এমনটা করেন না তিনি মর্যাদাপূর্ণ উপায়ে আমাদের সাথে আচরণ করেন তিনি আমাদের প্রতি করিম তিনি সব সময় এমন ছিলেন আমি মোটেই তার অনুগ্রহের কোনো বিনিময় প্রদান করি না বারবার তাকে অগ্রাহ্য করি এবং তিনি যা করতে বলছেন সেটা অগ্রাহ্য করি আমি দ্বিতীয়বার এটা নিয়ে আর চিন্তাও করি না আমি ধরে নিয়েছি আল্লাহ শুধু দিয়েই যাবেন তিনি সব সময় আমার যত্ন নিয়ে আসছেন তিনি বুঝেন এটা কোনো ব্যাপার না কিন্তু শেষ বিচারের দিন আমি বলবো না আল্লাহ বুঝেন সেই দিন আমি কপাল চাপড়িয়ে বলতে থাকবো হায় কি করলাম আমি নাফসুম্মা নফসুম্মা কদ্দামত